Hello friend, welcome back to my channel Sumana official. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর নতুন বছরের শুরুতে সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবাই খুব খুব এনজয় করো, খুব খুব ভালো থেকো। আর আমার ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। তো চলো, বাইরে প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, বেশি লেট করা যাবে না, অলরেডি দশটা পেরিয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আর দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এসে দেখি প্রচণ্ড ভিড়। তো বেশি আর দেরি করলাম না, আমরা ওখান থেকে ডালি কিনে নিয়ে সোজা মন্দিরে উঠে গেলাম। আর ওখানে দেখছিলাম লাইনটা কোথা থেকে স্টার্ট হয়েছে, মানে এত ভিড়, লাইন কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা বড় মানে বোঝা বড় মুশকিল। তো আর দেরি করলাম না, ওখানে গিয়ে আমরা একটা লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে মানে এই ফার্স্ট টাইম এতক্ষণ লাইন দিয়ে মন্দিরটাকে প্রায় চার পাঁচবার চার পাঁচবার বললেও ভুল হবে, মানে দশ বারো বারের মতো প্রদক্ষিণ করে আমরা অ্যাট লাস্ট মানে পুজো দিতে পেরেছিলাম। তোমরা শুধু দেখো কী পরিমাণে ভিড়টা হয়েছে, তার উপর তো তোমরা জানো মানে ওই দিনকে কী পরিমাণে রোদ বেরিয়েছিল, রোদ প্লাস গরম। আর মন্দিরে যদি এত ভিড় হয়, মানে একটু যে মায়ের কাছে দাঁড়িয়ে ভালো করে প্রণামটা করব সেই উপায়ও ছিল না। তো চলো কী আর করা যাবে, চলে যখন এসেছি মায়ের কাছে যখন পুজো দিতে হবে তো তাহলে ভিড় হোক আর কিছু করার নেই। তো আমরা এত ভিড়ে দাঁড়িয়েও অ্যাট লাস্ট মন্দিরের কাছে এসে পুজোটা দিলাম। কিন্তু মায়ের মানে মায়ের মুখে মায়ের মুখটা খুব একটা ভালো করে নিজেরাও দেখতে পেলাম না, তোমাদের সাথে যে শেয়ার করবো সেটারও উপায় ছিল না। তো তারপর ওখান থেকে পুজো দিয়ে পঞ্চামৃত খেয়ে পুজো টুজো প্রণাম টনাম করে আমরা ওখানে দাঁড়ালাম না, কারণ মন্দিরে যে একটু দাঁড়াবো তারও উপায় ছিল না। আমরা বেরিয়ে চলে এলাম মন্দির থেকে, কারণ ও প্রচণ্ড ভিড় ছিল। তোমাদেরকে তোমরা আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পেরে গেছো যে কী পরিমাণে ভিড় ছিল। আর যারা যারা মন্দিরে ওই দিনকে মানে পয়লা বৈশাখের দিন পুজো দিতে গেছিলে তারা অবশ্যই সবাই জানো যে পয়লা বৈশাখে কী পরিমাণে মন্দিরে ভিড় হয়েছিল। আর দেখো নিচটা দেখো, তো এখন আর না হলেও তখন বাজে একটা না একটা বেজে গেছিলো, তখনও পর্যন্ত এত ভিড়। তো আমরা ওখান থেকে সোজা বেরিয়ে, আর রোদটাও ছিল প্রচণ্ড রোদ, এই রোদে রোদে আর বাড়ি যাইনি, তো প্রচণ্ড খিদেও পাচ্ছিলো। তো আমরা ওখান থেকে বেরিয়ে সোজা আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম। আর এই দেখো সারদা রেস্টুরেন্ট, তোমরা অবশ্যই জানো মানিকতলা সিগন্যাল ক্রস করে মেচেদার দিকে আসতে রেস্টুরেন্টটা পড়বে। তো ওখানে গিয়ে আগে মানে ফ্রেশ হয়ে বসলাম, তারপর আমরা কিছু খাবার অর্ডার আর দেখো কী কী অর্ডারও করেছিলাম। তো তারপর এখান থেকে হালকা করে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কারণ প্রায় ওখানেই বেজে গেছিলো তিনটে। তো আর বেশি না
বারের মতো ঠিক আমি এইবারও ভিডিও শেষ করতে ভুলে গেছি। আর দেখো দুপুরবেলা বাড়ি এসে আর এখনো সন্ধে হয়ে গেছে, ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম। তো বেশি কিছু আর বলার নেই। তো চলো নতুন বছরে সবাই ভালো থেকো, এই শুভকামনা রইলো। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।